বিয়ের আগে ভুলেও একটা ট্রাই করবেন না। কফিতে এই জিনিসটা দিয়ে যদি নিয়মিত ব্যবহার করতে পারো বন্ধুরা, বিয়ের কয়দিন আগে থেকে মাখা স্টার্ট করতে পারো, দেখবে বিয়ের দিন তোমাকে দেখে সবাই চমকে যাবে। মেকআপ করার প্রয়োজন হবে না। তোমার মুখে মেস্তা, ব্রণ, কালো দাগ উঠে, শুধু মুখ না সমস্ত শরীরের সমস্ত শরীরে কালো দাগ উঠে মুখ ত্বকটাকে একদম ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে এই পাঁচ টাকা দামের কফি। কফির এই ন্যাচারাল ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি পাঁচ টাকা দামের একটা কফি পাউচ নিয়ে নিয়েছি। কফিতে আছে ক্যাফেইন, অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা তোমার মুখের কুচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া চামড়াকে টান টান করতে সাহায্য করে। তবে যদি তোমরা নিয়মিত কফিটা মাখো, তোমাদের বয়স তিরিশ পেরুলেও কিন্তু দেখা যাবে বিশের মতো তরুণী। কফি কিন্তু তোমাদের স্কিনের জন্য খুব ভালো। কফি যে এতটা ভালো, যারা এই মেখেছে তারা এর গুণগান করেছে। আমি পাঁচ টাকা দামের একটা কফি নেবো, তার মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো টমেটোর রস। টমেটোর রসে আছে কিন্তু ব্লিচিং প্রপার্টিজ, পার্লারে গিয়ে ব্লিচ করতে হবে না। তোমরা যদি নিয়মিত টমেটোর রস ঠিক এইভাবে মাখো, দেখবে ত্বক কতটা পরিষ্কার হয়, ত্বকের দাগ ছোপ কতটা দূর হয়ে যায়। নিয়মিত মাখতে হবে। এরপর এখানে দিয়ে দেবো একটা ভিটামিন ই কাপ। এটি যখনই তৈরি করবে তখনই ব্যবহার করবে, তাই আমি অল্প পরিমাণে তৈরি করছি। তাই একটা ভিটামিন ই কাপ আমি এখানে লাগিয়ে দিচ্ছি। ভিটামিন ই কাপ কিন্তু তোমাদের ত্বকের বিচি বিচি দানা দানা উঠতে দেবে না, ত্বকের ড্রাইনেস, ত্বকের খসখসে ভাব, মরা চামড়া উঠিয়ে দিয়ে ত্বকটাকে একদম ফর্সা উজ্জ্বল চকচকে করে দিবে, দিতে সাহায্য করবে এই vitamin E cap. Vitamin E cap দিয়ে আমি আস্তে আস্তে করে করে মিশিয়ে নিচ্ছি। অল্প কিছু উপকরণ দিয়ে ফেস প্যাকটা তৈরি করবো, কিন্তু এর গুণাগুণ অনেক বেশি। মাত্র পাঁচ টাকা খরচ করে একটা প্যাকেট কফির প্যাকেট কিনে এনে কিন্তু তুমি এটা ব্যবহার করতে পারো, দেখবে তোমার কতটা ভালো উপকার পাও। এরপর আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতো aloe vera gel. Aloe vera জেলও কিন্তু তোমাদের ত্বককে ঠান্ডা রাখবে। সামনে এসে গরমকাল, যেহেতু নিয়মিত অ্যালোভেরা জেল মাখলে ত্বকে বিচি বিচি দানা দানা হবে না, ত্বক ঠান্ডা থাকবে, ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করতে সাহায্য করে অ্যালোভেরা জেল। তাই আমি এখানে এক চামচের মতো অ্যালোভেরা জেলটা দিয়ে আস্তে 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 করে করে মিশিয়ে নিচ্ছি। এই ফেস প্যাকটা একদমই টাইট do হবে না, একদম পাতলা করে তৈরি করবো যাতে এর গুণাগুণ একদম পোর্সের ভেতর থেকে ত্বকের ভেতর পর্যন্ত পৌঁছে যায় এবং ত্বকটাকে অনেকটা পরিষ্কার করে দিতে সাহায্য করবে। দেখো দেখতে যতটা সুন্দর, এই ফেস প্যাকটা লাগালে এর গুণাগুণ অনেক বেশি। যদি তুমি আমার ভিডিও প্রথম দেখে থাকো, যদি মনে হয় উপকারী, প্লিজ একটা লাইক দিও। বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি এবং বেশি বেশি করে এটা শেয়ার করো। ফেস প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখলে কফির সাথে মাত্র দুটো উপকরণ যোগ করে আমি ফেস প্যাকটা তৈরি করে নিয়েছি এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা তোমরা ঠিক এইভাবে রাখবে। এইভাবে ঘনত্ব যদি তৈরি করে মুখে লাগাতে পারে, দেখো ফেস প্যাকটা কতটা সুন্দর, এর কাজ অনেক বেশি ভালো। তোমাদেরকে দেখিয়ে দেবো এর ব্যবহার করার একটা পদ্ধতি আছে, কীভাবে ব্যবহার করলে ভালো ফল পাবে, পুরো ভিডিও দেখতে থাকো। লাগিয়ে হালকা হাতে মাসাজ করে পনেরো থেকে বিশ মিনিট স্কিনে রেখে দেবে, দেন তোমরা পানি দিয়ে ওয়াশ করে ফেলাবে। যখন উঠাবে তখন একটা চামচ দিয়ে যদি মুখটা টেনে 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 এভাবে উঠাতে পারো, দেখবে ত্বক কতটা ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যায়। পোর্সের গোড়া থেকে জমে থাকা ময়লা ধুলো উঠে গিয়ে ত্বকটাকে একদমই চকচকে উজ্জ্বল ফর্সা করে দেবে। একদমই তোমরা লাগিয়ে রেখে পনেরো থেকে বিশ মিনিট পর স্কিনটা ধুয়ে ফেলে দেখো, এরকম চকচকে ফর্সা ত্বক পাবে। শুধু মুখে নয়, গলায়, ঘাড়ে, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় লাগায় লাগাতে পারবে। হাতটা যদি এতটা পরিষ্কার হয় তাহলে মুখটা কতটা পরিষ্কার হবে বন্ধুরা। তোমাদের যদি নিয়মিত ব্যবহার করতে পারো অনেক ভালো ফল পাবে। সপ্তাহে তিন থেকে চার দিন লাগাও, বিয়ের আগে এক সপ্তাহ আগে থেকে লাগানো শুরু করো, ত্বক ফর্সা হয়ে যাবে।